আজ সচিবালয়ে নয়তলা ভবনে ছোট্ট আগুন লাগার ঘটনা ঘটেছে। সচিবালয়ের ফায়ার স্টেশন সূত্রে জানা গেছে, দুপুর দুইটা চোদ্দ মিনিটে আগুনের খবর পেয়ে ফায়ার সার্ভিসের দ্রুত কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। ফায়ার সার্ভিস কর্মকর্তা জানান, ছোট্ট আগুনটি অ্যাডজাস্ট ফ্যানের কাছে সৃষ্টি হয়েছিল। তাদের লোকজন দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে এবং মাত্র দুই তিন মিনিটের মধ্যে আগুন সম্পূর্ণ নির্বাপন করা হয়। ফায়ার সার্ভিস আরও জানিয়েছে, সিদ্দিকবাজার ফায়ার স্টেশন থেকে দুটি ইউনিট এবং সচিবালয়ের মন্ত্রণালয় ফায়ার স্টেশন থেকে একটি ইউনিট উদ্ধার কাজে অংশ নেয়। এর ফলে আগুন দ্রুত নিয়ন্ত্রণে আসে এবং ভবনের অন্যান্য অংশে কোনো ক্ষতি ঘটে না। কর্মকর্তারা বলেন, অতিরিক্ত সতর্কতার জন্য এখনও কিছু সদস্য ভবনের ভিতরে রয়েছেন এবং হাইড্রেন্ট লাইনের মাধ্যমে আশেপাশের অংশ ঠান্ডা করা হচ্ছে। আগুনের প্রকৃত কারণ এখনও নির্ধারণ করা যায়নি। ফায়ার সার্ভিস জানিয়েছে, কাজ শেষ হলে আগুন লাগার কারণ সম্পর্কে বিস্তারিত জানানো হবে। ফায়ার সার্ভিসের দ্রুত সাড়া ও তৎপরতার কারণে সচিবালয় বড় ধরনের ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। রায়ান কিবরিয়া, তিস্তা টিভি।